মিষ্টু জন্মদিনে কি কি গিফট পেলো সেগুলো সবাইকে দেখালাম। মা বাড়ি যাবার আগে তার যত কাজকর্ম ছিল সব কিছু শেষ করে দিয়ে গেল, যাতে পরে বলতে না পারে। সন্ধেবেলা কাকিমা বাইর পুজো করলো। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কালকে তো মিষ্টুর জন্মদিন ছিল, আর জন্মদিনে অনেক খাবার বেড়েছে। বাড়ির পাশাপাশি কিছু জনকে দিয়েছি, আর কিছুটা তরকারি গরম করেছি, আমরা সবাই খাবো বলে। তবে এখন যে এই যে থালাটা সাজাচ্ছি সেটা কিন্তু বাড়ির কারোর জন্য না, মিষ্টুর ম্যাডামের জন্যই সাজাচ্ছি। আর আজকে সকালবেলা টিফিন বলতে কোনো কিছুই বানাইনি, ওই সমস্ত যে তরকারি, লুচি, মিষ্টি সমস্ত কিছু ছিল ওগুলোই সকালে টিফিনে খাওয়া হয়েছে। এখন এই যে বারান্দাটায় বসছি মিষ্টু আর আমি করে, আর ভাই আজকে একটুখানি ক্যামেরাটা ধরে দেবে, কারণ মিষ্টুর জন্মদিনের যে গিফটগুলো পেয়েছি ওগুলোর প্যাকেটগুলো খুলবো। আমিও তো জানি না প্যাকেটের ভেতরে কি গিফট আছে না আছে। ভাবলাম সেই যখন প্যাকেটগুলো খুলছি তোমাদের সঙ্গেও শেয়ার করি কি গিফট পেলো না পেলো। সমস্ত গিফট মানে যেগুলোই পেয়েছি সবগুলোই কিন্তু নিয়ে চলে এসেছি, একটার পর একটা খোলা চলছে। আর এখানে প্রথম গিফটটা ও একটা জলের বোতল আর একটা টিফিন কৌটো পেয়েছে স্কুলে যাওয়ার জন্য, যেটা দেখে মিষ্টু তো খুবই খুশি, কারণ স্কুলের ক্ষেত্রে কাজে লেগে যাবে। পরের গিফটটায় এটা যেটা ওর একজন ম্যাম গিফট করেছে, তো চিপস, অনেক রকমের চকলেটও আছে, কিন্তু ওই যে প্যাকেটটার ভেতরে কী আছে সেটা জানি না, ভার ভার লাগছে। চলো খুলি। আমি কোনো একটা গিফট খুলতে যাচ্ছি, মিষ্টু কিন্তু বারবার আমার হাত থেকে টেনে নিচ্ছে। ঠিক আছে ওই নয়তো খুলুক, আসলে কি হয়েছে ও ভালো মতো করে খুলতে পারছে না। তো যাই হোক এটা কিন্তু খুলে ফেলেছে। এটার ভেতরে একটা কাপ ছিল, কাপটার উপরে লেখা আছে হ্যাপি বার্থডে বলে। আর এটা যেটা একজন ননদ দিয়েছে, মানে আমার ননদ হয়, ওর পিসিমণি হয়। ওপরটায় তো বিউটি বলে লেখা ছিল, আমি ভেবেছিলাম হয়তো সাজগোজের কিছু জিনিস হবে, দেখলাম অনেক কয়টা চক, যেটা দেখে কিন্তু মিষ্টু খুবই খুশি। আর এমনিতে এমনিতে বাচ্চা মানে চকলেট খুব পছন্দ করবে, আর ও অনেক চকলেট পেয়েছে জন্মদিনে। এরপরে যেটা দেখালাম একটা গণেশ ঠাকুর ফটো ফ্রেমের ওপরে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওর দুজন দাদু দিয়েছে ওটা। টেডি বিয়ারটা তো মিষ্টুর দিদি দিয়েছে, সেটা তো জানো। তারপরে ওই যে একটা ফ্রক জামা পেয়েছে, আর এখানে অনেকগুলো চকলেট। আর ওই পেপারটার মধ্যে আমার যেটা মনে হচ্ছে ওই ড্রয়িং করার মতো ড্রয়িংয়ের জিনিস। তবে মানে সমস্ত কিছু গিফট খোলার পরে দেখলাম আমি বেশিরভাগই ড্রয়িং করার খাতা আর পেন্সিল বেশি পেয়েছে। একটা ডেয়ারি মিল্কের প্যাকেটও পেয়েছে বড়। তবে একটা কথা, যে যেটাই দিচ্ছ ওগুলো আমার কিছুই দরকার নেই। আমার মেয়েকে প্রাণ ভরে আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হয় আর অনেক বড় হয়, ওটাই আমার কাছে অনেক। আগেই তো বলেছিলাম যে ড্রয়িংয়ের খাতা বই অনেকগুলো পেয়েছে, এই যে প্রায় অনেক কয়টা খুললাম, ওইগুলোই ড্রয়িংয়ের খাতা বই পেয়েছে। তো এক বিষয় ভালো হয়েছে, মেয়ে বসে বসে ড্রয়িং করবে, ড্রয়িং করার থেকে বেশি গায়ে মাখবে আর কমটা খাতার উপরে ড্রয়িং করবে।
এখানেও একটা জামা আর 3 কোয়ার্টার প্যান্ট পেয়েছে, ওটাও একজন ননদ দিয়েছে। এই বড় একটা গিফট পেয়েছে, ভেতরে কি আছে আমি যদিও জানি না, তবে খুব ভার। এই যে একবার একটা ভিডিওতে দেখিয়েছি, একজন কাকুকে আমার বাড়িতে নিমন্ত্রণ করেছিলাম, তো ওই কাকু যে এসেছিলো ওই কাকুদের বাড়িতেই দিয়েছে। তো এখন দেখে বুঝতে পেরে গেছি এটা কি। এটা যেটা পেয়েছে এটা মিষ্টুর কিন্তু ছিল না, আর এটা খুব কাজের জিনিস, বাচ্চাকে খাওয়ানো, পড়ানো, এমনকি খেলা সমস্ত কিছুই হবে। যেমন ও পড়তে পারবে তেমন খেতেও পারবে। আর খেলার জন্য ওই যে লুডুর ঘর করে দেওয়া আছে। ভাইকে বলেছিলাম ক্যামেরাটা ধরে দিতে, ও ক্যামেরা ধরতে গিয়ে আমার গিফটটাই খুলতে ব্যস্ত, ক্যামেরাটা ও আর ঠিকঠাক করে ধরে দিচ্ছে না।
পাঞ্জা পাঞ্জা নেবা মার।
হ্যাঁ যা, বস বস, দিচ্ছে মামা দিচ্ছে, আস্তে মার, আস্তে মারো। মামা ভাগ্নি তো ওদিকে খেলতে ব্যস্ত, আমি এদিকটায় চলে এলাম। মা ঘরে ভেতরে কি করছে দেখি। এসে দেখছি কালকে যে ওই ফুলকপি রান্না হয়েছিল, ওই কপির যে নরম নরম ডাঁটাগুলো ছিল এগুলো নিয়েই কাটতে বসছে। আমি বলছি তুমি ওগুলো কাটছো কি করবে? বলছে ওগুলো দিয়ে না তরকারি রান্না করব। আর গিফটটা তাড়াহুড়ো করে খুলে দেওয়ার কারণ মা ওই বিকেলবেলা বাড়ি চলে যাবে, থাকবে না আর, সেই কারণের জন্যই গিফটটা খুলে দিলাম, মা ভাই দুজন যাতে দেখতেও পারে। আর আমার নিজেরও তো দেখতে ইচ্ছে হয়েছিল, আর মিষ্টুও তো কতক্ষণ থেকে বলছে গিফটটা কখন খুলবে কখন খুলবে। সকাল থেকে পড়া নাচা সমস্ত কিছুই ছিল, সময় হয়ে উঠছিল না, সেই কারণের জন্য একটুখানি সময় পেতে গিফটগুলো খুলে দেখলাম। আর আজকে দুপুরে আমি কিছুই রান্না বান্না কিছুই করিনি, কারণ মা রান্না করছে। তো মাকে বললাম যে অনেক দিন তোমার হাতে রান্না খাওয়া হয়নি, তুমি বরং রান্না করো, আমি বরং আর যে বাদবাকি কাজকর্মগুলো আছে ওগুলো করি। সংসারে টুকিটাকি কাজকর্ম তো আছে, তাছাড়াও মিষ্টুর কালকে যেহেতু জন্মদিন ছিল, অনেক কিছু মানে থালা বাসন বেরিয়েছিল, ওগুলোও গোছানো ছিল। এগুলোই গোছগাছ করে মা মেয়ে এদিকটায় এসে বসছি। আর এদিকে এসে দেখছি মা রান্না তো হয়ে গেছে, কিন্তু দুপুরের খাওয়া দাওয়া এখনও হয়নি। তবে বিকেলবেলা যেহেতু মা বাড়ি চলে যাবে, সেই কারণে মা এদিকটায় পিঠে বানাবে বলে সমস্ত কিছু রেডি করছে। বলছে তাড়াহুড়ো করে পিঠেটা বানিয়ে দিয়ে কোনো রকম আমি বাড়ি চলে যাব। ওদিকে মা পিঠে বানাক, এদিকে মা আজকে দুপুরে কি কি রান্না করেছে আমি দেখিয়ে দিই। এই যে মাছের আমচুর দিয়ে টক, ফুলকপির যে ডাঁটাগুলো কেটেছিল ওইগুলো মাছের তেল আর বেগুন আলু চচ্চড়ি করেছে, আর মাছের মাথা ছিল গোটা মুখ আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। আর এদিকটায় ওই কালকের চাটনিটা একটুখানি গরম করে নিয়েছি। এখন কিন্তু টুকিটাকি কাজকর্ম সমস্ত কিছু শেষ, দুপুরের খাওয়া দাওয়া হয়নি কারোর, কারণ এখনও পর্যন্ত বাড়িতে কেউ আসেনি। আর মা ওদিকটায় পিঠে বানাচ্ছে, সেই কারণে গরম গরম পিঠে এক পিস নিয়ে এসে রোদে বসে বসে খাচ্ছি। আসলে কি হয়েছে, সব দিন তো এইভাবে সুযোগ হয় না যে বানানোর সঙ্গে সঙ্গে খাওয়া বা রোদে বসে আরাম করে খাওয়া। আজকে যেহেতু মা আছে, রান্না বান্না করছে, সেই কারণে আমার এক প্রকার সুবিধা হয়েছে, ওই কারণেই রোদ্দুরে বসে বসে আমি খাচ্ছি।
পিঠেটা খেতে কেমন রে? দিদুন বানিয়েছে তো। ভালো লাগছে? আর একটা নেবে? দিচ্ছি, দাঁড়াও। খাও এটা আস্তে আস্তে। মিষ্টুকে ওদিকে পিঠে দিয়ে এলাম খাবার জন্য, এবারে বাড়ির সবাইকেও দেবো আর কাকিমাদের বাড়ি খানিকটা পিঠে দিয়ে আসবো। এটা কিন্তু গুড় পিঠে হলে আজকে গুড় বাড়িতে ছিল না বলে মা চিনি দিয়ে বানিয়ে দিয়েছে পিঠেটা। আর তাছাড়া আজকে পিঠে বানানোর আসল উদ্দেশ্য হচ্ছে আজকে বাইর পুজো। জানি না এ কথাটা তোমরা সবাই জানো নাকি, গ্রামের মানুষরা তো জেনে থাকবে, কিন্তু শহরের মানুষরা পৌষ সংক্রান্তি বলেই আজকের দিনটা জানো। তবে এই পৌষ সংক্রান্তির দিন বাইর পুজো হয়। বাইর পুজো বলতে মাঠ থেকে যে ওই ধান নিয়ে আসা হয়, খানিকটা ধান মাঠ থেকে তুলে নিয়ে এসে রেখে দেওয়া হয়, ওইটাই বাইরে একটা লাঠির সঙ্গে বেঁধে আরে সমস্ত লোহার জিনিসপত্র আর তার সঙ্গে ওই চাল লক করার জন্য যেমন কুলো ঝুড়ি ওগুলো থাকে, ওগুলো দেয়। আর আতপ চাল বেটে পুজো যেখানে হবে পুজোর চারিদিকে একটুখানি ডিজাইনও করা হয় আর ঘরেও দেয়া হয় আতপ চাল বাটা আর তার সঙ্গে সিঁদুর মাটি মিশিয়ে একসঙ্গে ওই বড় বড় ট্রাঙ্ক আলমারি বা খাটে ওইগুলো দেওয়া হয়, যেটা আমি দেখে আসছি ছোটোবেলা থেকে। বাইর পুজোর সঙ্গে সঙ্গে আজকে কিন্তু মূল আকর্ষণ পিঠেটাও খেতে হবে, সেই কারণে। যেহেতু আমার বাড়িতে ধান চাষ হয় না, সেই কারণের জন্য আমার বাড়িতে পুজো করিনি। নর্মালি লক্ষ্মী পুজো করেছি, মানে ঘরের যে লক্ষ্মী ঠাকুর পুজো করেছি, তবে বাইর পুজোটা হয়নি, কাকিমাদের বাড়িতে হয়েছিল, ওটাই একটুখানি ভিডিও শেয়ার করলাম। আর রাত্রিবেলা রুটি বানালাম আর তার সঙ্গে খাবার জন্য গোটা মুগ ভিজিয়ে রেখেছিলাম, গোটা মুগের তরকারি করলাম। কারণ সন্ধ্যের সময় যেহেতু পিঠে খাওয়া হয়েছে, সেই জন্য রাত্রিবেলা উল্টো পাল্টা আর কেউ কিছু খেতে চাইলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।